প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম এইচএসসির আইসিটি ময়মনসিংহ বোর্ড 2024-এর HTML এর একটি সৃজনশীলের সলিউশন নিয়ে। দেখতে পাচ্ছ এখানে আমি উদ্দীপকটি লিখে রেখেছি। এখানে একটি টেবিলের HTML code করতে বলা হয়েছে। শুধু আমরা এখানে গদাগ সলিউশন করে দেবো, কারণ এখানে শুধু গদাগই বলা আছে যে এই প্রদত্ত এই টেবিলটির HTML code করো। এবং দেখতে পাচ্ছ টেবিলটির নিচে একটি শর্ত দেওয়া আছে যে পিপিলিকা যে ওয়ার্ডটা আছে এটা একটা লিঙ্ক হবে, এবং যে ছবিটি দেওয়া আছে যে বাংলাদেশ .jpg, এই ছবিটি আমাদের ওয়াইড এবং হাইট দেওয়া আছে, মানে কতটুকু মাপে ছবিটি হবে এই তথ্যটি দেওয়া আছে। এখন আমরা চলো এটা সলিউশন করি। আমরা জানি যে HTML code করতে গেলে প্রথমেই কিন্তু আমাদের HTML এবং বডি লিখতে হয় এবং একদম লাস্টে তাদের ক্লোজ করতে হয়। এই যে বডি এবং HTML close করতে হয়, এটা হলো বেসিক স্ট্রাকচার HTML এর ক্ষেত্রে। আর বাকি ক্ষেত্রে ট্যাগগুলো আমাদের বুঝে বুঝে আনতে হবে, মানে টেবিল বর্ডার কেন এসেছে, অ্যালাইন কেন এসেছে, image SRC, close span, align center, এগুলো আমাদের এই উদ্দীপক দেখে আমাদের বুঝতে হবে কোন ট্যাগগুলো আমরা ব্যবহার করব। তাহলে আমরা যদি প্রথমেই দেখি এই পুরো টেবিলের ক্ষেত্রে যে আমাদের এখানে রো আছে তিনটি, একটি, দুইটি, তিনটি, এই তিনটি রো ধরে ধরে কিন্তু আমরা অঙ্ক সলিউশন করব। আমাদের অঙ্ক সলিউশন করার নিয়ম হচ্ছে এইভাবে আমরা পার্ট ওয়াইজ এইভাবে আমরা সলিউশন করব। তাহলে রো ধরে ধরে আমরা এটাকে সলিউশন করব। আমাদের এই দুইটা তো বেসিক স্ট্রাকচারের মধ্যেই পড়েছিল যে লিখতেই হয়। এখন আমরা বুঝাবো যে কেন আমরা লিখেছি টেবিল বর্ডার ওয়ান কেন লিখেছি। আমরা যদি কোনো টেবিলের HTML code করি, মানে এই যে ফ্রেমটা আছে বা স্ট্রাকচারটি আছে এটাকে মূলত টেবিল বলা হয়। কোনো টেবিলের HTML করতে গেলে টেবিল বর্ডার ওয়ান এটা আমাদের লিখতেই হয়, এটা মূলত টেবিল ট্যাগই। তাহলে আমরা শুধু টেবিল কথার জন্য এতটুকু জায়গা লিখলাম। তারপরে আমি এখানে লিখেছি টিআর। এই টিআর এর কাজ কি? এই টিআর এর পূর্ণরূপ যদি আমরা বলি তাহলে আমাদের এরকম বলতে হবে, টিতে হচ্ছে টেবিল এবং আরতে হচ্ছে গিয়ে রো, টেবিল রো। মানে আমাদের যে টেবিলের সারিগুলো আছে, যেমন যে প্রথমেই বলেছিলাম যে এই যে একটা সারি, এই যে আরেকটা সারি, এই যে আবার একটা সারি, এই তিনটা সারি ক্রমান্বয়ে আমরা সলিউশন করব। এই তিনটা সারিকে মূলত আমরা বলতে পারি যে টেবিল রো, এর জন্য কিন্তু আমরা টি আর লিখেছি। তাহলে প্রথমেই আমরা এই রোয়ের কাজ করতে গিয়ে এই পিপিলিকার কাজটা করতে হবে, এবং বলা আছে যে পিপিলিকাটার মধ্যে আমাদের একটা লিঙ্ক অ্যাড করতে হবে। তাহলে আমরা প্রথমেই পিপিলিকার কাজ করব, এবং এই যে একটা সেল বা একটা কুঠা, এই যে আবার এদিক দিয়ে একটা কোঠা, এই পুরোটা মিলে আমরা একটা কোঠা ধরলাম, আবার এই যে একটা কোঠা, এই যে একটা কোঠা, এই কোঠাগুলোকে আমরা ডাকবো টিডি মানে টেবিল ডাটা, এই টিডি ধরে ধরেও আমাদের অঙ্ক করতে হয়। প্রথমেই কিন্তু আমি লিখেছি টিআর শুধু এই সারিটাকে বোঝানোর জন্য। এখন যেহেতু আমি পিপিলিকার কাজ করব, এর জন্য কিন্তু আমার টিডি লিখতে হবে। এখন খেয়াল করে দেখলাম যে এই যে পিপিলিকা লেখাটা কিন্তু যথেষ্ট বাম দিকে আছে, এটা মাঝামাঝি নেই। যেহেতু বাম দিকে আছে তাহলে কিন্তু আমাদের অ্যালাইনের সহযোগিতা নিতে হবে। যেহেতু বাম দিকে আমরা লিখবো এখানে অ্যালাইন লেফট, যদি মাঝখানে থাকতো তাহলে আমরা লিখতাম অ্যালাইন সেন্টার, যদি ডানে থাকতো তাহলে লিখতাম অ্যালাইন রাইট। এর জন্য আমরা টিডি লিখে সরাসরি লিখে নিয়েছি অ্যালাইন লেফট, যেহেতু এই কাজটা হবে আমাদের বামে। তারপরে দেখতে পাচ্ছ যে শর্তের মধ্যে বলা ছিল যে পিপিলিকার যে ওয়ার্ডটা আছে এটার মধ্যে আমাদের একটা লিঙ্ক অ্যাড করতে হবে। লিঙ্ক অ্যাড করতে গেলে আমাদের এ হার্প এইটা একটি সহযোগিতা নিতে হয়। এটা আমার পুরোপুরি মুখস্থ করতে হবে যে এ হার্প লিখে যে লিঙ্কটা অ্যাড করবো এটাই লিখবো। পিপিলিকাটাকে আমাকে একটা লিঙ্ক তৈরি করতে বলা হয়েছিল, আমরা জানি লিঙ্ক তৈরি করতে হলে প্রথমেই ডব্লিউ ডব্লিউ এবং লাস্টে কম দিতে হয়, যার জন্যই এ হার্প লিখেই আমার ইনভার্টেড কমার ভিতরে আটকিয়েছি এবং লিখেছি যে www.pipilika.com। যেহেতু আমাদের বলা ছিল যে একটা লিঙ্ক অ্যাড করতে হবে, আমাদের অলরেডি লিঙ্ক অ্যাড করার কাজ শেষ। এখন আমরা চাইলেই এই যে টিডিটা ছিল এই টিডিটাকে কি করে দিতে পারি, ক্লোজ করে দিতে পারি। কিন্তু এই টিডি তো ক্লোজ করবোই, এই যে এ হার্পটা একটা আমাদের শুরু হয়েছিল লিঙ্ক অ্যাড করার জন্য, এই এ হার্পটা আমি আগে ক্লোজ করব, তারপরে এই টিডির কাজটা ক্লোজ করব। যার জন্য আমি এ হার্প আগে ক্লোজ করেছি, তারপরে টিডি করেছি। এই টিডি ক্লোজ মানে আমার অলরেডি এতটুকু জায়গার কাজ শেষ। তাহলে এই জায়গা শেষ মানে এই সেলের কাজ শেষ। এই সেলটাকে আমি রাখবো টিডি। এই সেলের কাজ করার পর আমি এই সেলের কাজ করব, এই সেলটাকে আমি টিডি বলবো, যার জন্য আবার লিখেছি এখানে টিডি, মানে টিডি শুরু করেছি। এই শুরু করার পরে এখন স্পষ্ট বলা ছিল যে বাংলাদেশ.jpg, এটা একটা ইমেজ বা একটা ছবি, এবং ছবির সাইজও আমাদের বলা ছিল, যার জন্য ছবির জন্য আমাদের যে ট্যাগটি ব্যবহার করতে হয় এটাকে বলা হয় ইমেজ SRC। এই ইমেজ SRC ট্যাগটি আমাদের ফিক্সড, ছবি অ্যাড করার জন্য এই ট্যাগটি ব্যবহার করতে হয়। ইমেজ SRC লেখার পরে যে নামের ইমেজটি সেটা লিখতে হয়, যার জন্য আমি লিখেছি বাংলাদেশ.jpg, এটাকে আমরা ইনভার্টেড কমার ভিতরে আটকে দিচ্ছি এবং নিচে একটি ক্ষমা চিহ্ন দিয়েছি। এই ক্ষমা চিহ্নর পরে আমাদের আরও কাজ আছে ইমেজের। কেমন? ইমেজের মাপ দেওয়া আছে, ওয়াইড দেওয়া আছে এবং হাইট দেওয়া আছে। এই প্রথম অংশটাকে আমরা বলবো ওয়াইড এবং এই দ্বিতীয় অংশটাকে বলবো আমরা হাইট, যার জন্য হাইট ওয়াইড কথা লিখে রেখেছি আমরা 80 এবং এটাকে ইনভার্টেড কমার ভিতরে দিয়ে আটকে দিয়েছি। তারপরে আবার একটি কমা ইউজ করছি, তারপরে লিখেছি হাইট এবং হাইট দিয়ে যে জামান দেওয়া ছিল 100 দেওয়া ছিল, আমরা 100 লিখেছি, এটুকু ইনভার্টেড কমার ভিতরে আটকে দিয়েছি। এখন যেহেতু আমাদের ইমেজের পুরো কাজ শেষ, ইমেজ হচ্ছে একটি এমটি ট্যাগ, যার জন্য এই ইমেজটাকে ক্লোজ করতে হয় না। কিন্তু এখানে কিন্তু আমরা লিঙ্কের যে কাজ করেছিলাম সেখানে কিন্তু এই লিঙ্কের মানে এটাকে আমরা ক্লোজ করেছিলাম, কিন্তু ইমেজ যেহেতু একটি এমটি ট্যাগ, এর জন্য এটিকে ক্লোজ করতে হবে না, ইমেজটাকে ক্লোজ করতে হবে না। কিন্তু আমরা তো অলরেডি এই সেলের কাজ শেষ করে ফেলেছি, যার জন্য আমাদের অবশ্যই এই টিডিটাকে ক্লোজ করতে হবে। এখানে টিডি শুরু হয়েছিল, এখানে এই টিডি শেষ করেছি। আমরা জানি এই চিহ্নটা হচ্ছে শুরু চিহ্ন HTML ক্ষেত্রে এবং এই চিহ্নটা হচ্ছে শেষ করার চিহ্ন। এর জন্য আমরা এটাকে বলবো শুরু এবং এটাকে বলবো শেষ। আচ্ছা, এই পর্যন্ত আমরা মোটামুটি কমপ্লিট করতে পেরেছি। আমাদের যে রোটা যে ছিল এই রোয়ের একদম এই প্রান্ত থেকে শুরু করে একদম লাস্ট প্রান্ত পর্যন্ত আমরা চলে গেছি, যার জন্য আমাদের মাস্ট এই টিআরকে শেষ করতে হবে, মানে প্রথম সারির কাজ শেষ, যার জন্য আমরা এই টিআরকে কী করে দেবো, ক্লোজ করে দেবো। তারপরে আমাদের এই রোয়ের কাজ করতে হবে, যার জন্য আমি আবার লিখবো টিআর, মানে টিতে টেবিল আরতে রো, নতুন করে আবার একটা রো শুরু হয়েছে। আচ্ছা, এখন যেহেতু আমাদের রোটা শুরু হয়েছে, খেয়াল করে দেখলাম যে নিচ থেকে একটা টান উপর দিকে ঊর্ধ্বগামী ছিল, আবার এই উপর থেকে একটি টান নিম্নগামী ছিল। এমনভাবে যদি কোনো টান মানে ঊর্ধ্বগামী অথবা নিম্নগামী হয়, এটাকে আমরা বলবো ক্লোজ পেন। যদি এই টানটা উপরে গিয়ে এই পর্যন্ত উঠতো, এটা দুই ভাগে বিভক্ত হতো, তা এর জন্য আমরা বলবো এটাকে ক্লোজ প্যান 2। এই কারণেই ক্লোজ প্যান 2 বলবো, কারণ এটা দুই ভাবে বিভক্ত হতো। আর এই টেবিলের ভিতরের তথ্যকে আমরা বলবো টিডি। এর জন্য আমি কিন্তু এখানে লিখেছি টিআর শুরু করার পরে আবার টিডি, এবং টিডি করার পরে আমি লিখেছি ক্লোজ প্যান 2। এটার কারণ কি, যেহেতু এই নিচ থেকে একটা টান ঊর্ধ্বগামী ছিল এবং এই টান যদি এই উপরের টানের সাথে কি সংযুক্ত হতো তাহলে কিন্তু তারা দুই ভাগে বিভক্ত হতো। এর জন্যই কিন্তু আমরা লিখেছি ক্লোজ প্যান 2। এই ক্লোজ প্যান 2 লিখার পরে চিন্তা করলাম যে এনসিটিবি যে ওয়ার্ডটা আছে, এই ওয়ার্ডটা ঠিক আমাদের এই রোয়ের মাঝে, কোনো তথ্য যদি মাঝে থাকে টেবিলে, তাহলে এর জন্য আমাদের অ্যালাইন সেন্টার লিখতে হয়, এবং এই অ্যালাইন সেন্টার আমি লিখার পরে আমার এই ওয়ার্ডটা লিখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ যে এই শুরু ট্যাগের ভিতরে আমি লিখতে পারছি, লিখছি যে ক্লোজ পেন 2, অ্যালাইন সেন্টার, হ্যাঁ, বা ইমেজ এসআরসি, এগুলো লিখছি, বা লেফট, এগুলোকে বলা হয় এট্রিবিউট। এই এট্রিবিউটগুলো আমাদের শুরুতে গিয়েই লিখতে হয়, আমাদের এগুলো শুরুতে গিয়েই লিখতে হয়। আচ্ছা, লিখলাম। তারপরে আমাদের এই এনসিটিবি লিখতে হবে, এনসিটিবি লিখে আমাদের টিডিটা ক্লোজ করে দিতে হবে, কারণ এখানে একটাই শুধু কাজ ছিল, শুধু এই এনসিটিবিরই শুধু কাজটা ছিল, যার জন্য এনসিটিবির কাজ শেষ বিধায় আমাদের এই টিডিটা ক্লোজ করে দিতে হবে। টিডি ক্লোজ করার পরে আমার খেয়াল করে দেখলাম এই পুরো রোয়ের কাজ শেষ, মানে এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত আমাদের কাজ শেষ, যার জন্য আমাদের টিআরটাকেও ক্লোজ করে দিতে হবে, এটাই আমাদের নিয়ম। তাহলে টিআর ক্লোজ করে দিলাম, মানে আমি বলতে পারি আমার এই রোয়ের কাজও শেষ, এই রোয়ের কাজ শেষ। এখন শুধু বাকি রয়েছে এই রোটার। আর এই রোয়ের কাজ করতে গেলে আমার আবার নতুন করে একটি টিআর শুরু করতে হবে, যার জন্য আমি আবার লিখেছি টিআর। এবং টিআর লেখার পরেও কিন্তু এই যে আমি বলেছিলাম যে এই যে এই তথ্যটা এবং এই তথ্যটা কাজ করতে হবে, এটাকে আমরা বলবো টিডি, এর জন্য আমরা লিখেছি টি ডি। খেয়াল করে দেখলাম যে এই বক্সের বা এই সেলের ভিতরে H2O কথাটা একদম মিডিলে বা সেন্টারে, যার জন্য আমরা ব্যবহার করব অ্যালাইন, অ্যালাইন সেন্টার। এটাকে একটা অ্যাট্রিবিউট বলা হয়, এটা দিতে হয় কারণ তথ্যের পজিশন বুঝে আমরা এগুলো ব্যবহার করব। এর জন্য আমরা লিখেছি যে অ্যালাইন সেন্টার। তারপরে এই এইচ এর কাজ করবো, হ্যাঁ লিখলাম এইচ, এইচ এর নিচে আছে টুটা, নিচে থাকলে আমাদের সাব, SUB sub, এই ট্যাগটি ব্যবহার করতে হয়। এর জন্য আমি লিখেছি সাব এবং লিখেছি টু, এবং এই সাব ট্যাগটা আমাদের ক্লোজ করে দিয়েছি। আমরা জানি প্রত্যেকটি ট্যাগেরই শুরু আছে এবং শেষ আছে, কি স্পেসিফিক তিনটি ট্যাগের শেষ নেই। আচ্ছা, তাহলে সাব লিখে আমরা টু লিখে সাব ক্লোজ করে দিলাম, শুধু বাকি রয়েছে ও, আমরা ও লিখলাম এবং এই টি আরও শেষ করে দিলাম, কারণ আমার এই সেলের বা এই কুঠার কাজ শেষ, যার জন্য আমাদের টিআরটা মাস্ট শেষ করে দিতে হবে। তাহলে আমি বলতে পারি আমার এই ঘরের কাজও শেষ, এখন বাকি রইল শুধু খালি এই সেলটা। এই সেলটাকেও কিন্তু আমি টিডি রাখবো, যার জন্য আমি লিখব যে টিডি অ্যালাইন সেন্টার, এবং অ্যালাইন সেন্টার লেখার মানে তুমি আগেই বলে দিয়েছি মাঝে যেহেতু বুঝিয়েছে, এখানে কিন্তু এই এর উপরে পাওয়ার হিসেবে রয়েছে মাইনাস এই এম, তাহলে আমাদের এবং এই তথ্যটা কিন্তু খেয়াল করে দেখতে পাচ্ছি মাঝে একদম মিডিলে, যার জন্য আমরা কিন্তু লিখেছি অ্যালাইন সেন্টার। এ তো স্বাভাবিকভাবে ছিল, যার জন্য এ লিখেছি, কিন্তু এর উপরে কিন্তু পাওয়ার হিসেবে মাইনাস এম ছিল। পাওয়ার হিসেবে কোনো কিছু থাকলে বা উপরে কোনো কিছু থাকলে এর জন্য যে ট্যাগটি ব্যবহার করতে হয় এটিকে বলা হয় সুপ, SUP soup, এবং এই সুপ ট্যাগটি লিখে আমরা মাইনাস এম লিখেছি এবং সুপ ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। তাহলে যেহেতু মোটামুটি আমার এই সেলের কাজও শেষ, আমি টি ডি আরও ক্লোজ করে দেবো। এই টিডি ক্লোজ করার পরে আমি চিন্তা করে দেখলাম এই প্রান্ত থেকে এবং এই প্রান্ত পর্যন্ত আমার এই রোয়ের কাজও শেষ, যার জন্য আমি চাইলেই আমার টিআর ক্লোজ করে দিতে পারি। এই জন্য আমি আমার টিআরটাকে ক্লোজ করে দিলাম। এই টিআর যেহেতু আমার ক্লোজ হয়ে গেল, এখন তো মোটামুটি আমার HTML code করা শেষেই। তাহলে আমি কি পারি, আমার এই যে এদিকে যে টেবিল ছিল, বডি ছিল, HTML ছিল, এগুলো নিচ দিক থেকে আমাদের ক্লোজ করে দিতে হবে, এটা নিয়ম। এখন টেবিল বর্ডার লিখেছি, কিন্তু এখন আর টেবিল বর্ডার লিখতে হবে না, এখন শুধু টেবিল লিখলেই হবে। যার জন্য শুধু টেবিল লিখে আমি ক্লোজ করেছি, তারপরে বডি ক্লোজ করেছি, তারপরে HTML close করেছি। এই ক্লোজের নিয়মটা এরকমই, নিচ থেকে ক্লোজ করতে হয়। এ ছিল আজকে আমাদের ময়মনসিংহ বোর্ড 2024-এর গদাগের সলিউশন।